রাজ্য সরকারের অধীনে লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের ইন্সপেক্টর সেজে অবৈধভাবে অর্থ সংগ্রহের অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। তিনি তন্ময় দাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিচয় ইন্সপেক্টর লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট। আর এই পরিচয় তুলে ধরেই চলছে তার অবৈধ অর্থ সংগ্রহ অভিযান। শিলচরে লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের অধীনে বিভিন্ন পেট্রোল পাম্প, চা বাগান, weighbridge, cold storage, normal trading ইত্যাদি প্রতিষ্ঠান থেকে টাকা সংগ্রহ করে চলছে বিভিন্ন উপায়ে, এমনই অভিযোগ সামনে এসেছে। জানা গেছে, অসাধু উপায়ে টাকা সংগ্রহ করতে গিয়ে দুই নয় দু হাজার বাইশ তারিখে তার বিরুদ্ধে এক মামলাও দায়ের হয়। সে যাত্রায় মুচলেখায় স্বাক্ষর করে ক্ষমা চেয়ে পার পান তন্ময়। কিন্তু তারপরও তার দু নম্বরী কর্মকাণ্ড থেমে নেই। এ নিয়েই Barak Bani News নেটওয়ার্ক তদন্ত চালালে বেরিয়ে আসে বেশ কিছু বিস্ফোরক তথ্য। জানা যায়, গুয়াহাটির কামরূপে তন্ময়ের জয়কালী এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান রয়েছে। এতেই তিনি ছাড়াও অজিত কুমার নামে তার এক সহযোগী জড়িত। দুজনের যৌথ মালিকানাধীন ও প্রতিষ্ঠান। কিন্তু শিলচরে লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের সঙ্গে কোনোভাবেই তাদের সম্পর্ক নেই। অথচ তন্ময় শিলচরে ঘাঁটি গেড়ে মালুগ্রাম, সোনাই রোড সহ বিভিন্ন স্থান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডিকে দেখিয়ে অবৈধভাবে অর্থ সংগ্রহ করে চলেছেন। আরও কিছু খোঁজ নিয়ে জানা গেল যে তন্ময়ের বাবা টিঙ্কু দাসের শিলচরে লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের একটা অ্যাপ্রুভড রিপেয়ারিং হাউস রয়েছে। আর এই রিপেয়ারিং হাউসকেও সময় বিশেষ ঢাল করে তন্ময় তার অসৎ কর্ম চালিয়ে যাচ্ছেন। তবে কি সরকারি এই অর্থ তছরূপের ঘটনায় বিভাগীয় কোনো আধিকারিকদের সায় রয়েছে? স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে। এ নিয়ে karimganj জেলার লিগ্যাল মেট্রোলজি বিভাগের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার তথা cachar জেলার অতিরিক্ত ইনচার্জের দায়িত্বপ্রাপ্ত বিএন দাসের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি জানান, অভিযোগ এখনও পড়েনি, পড়লেই কড়া ব্যবস্থা। শিলচরের ব্যবসায়ীদের কাছে ব্যাপারে কোনো তথ্য থাকলে তাকে অবগত করতে বলেন তিনি। তন্ময় সম্পর্কে কোনো তথ্য তার কাছে নেই, তবে জানেন তন্ময়ের বাবা টিঙ্কু দাসের ব্যাপারে। প্রসঙ্গক্রমে ডিপার্টমেন্টের আরও অনেক কথাই তুলে ধরেন, বলছেন ডিপার্টমেন্টে কর্মী স্বল্পতার বিষয়ও। ঘুরে ফিরে তন্ময়ের প্রসঙ্গ চলে এলে তিনি আবারও জানান, শুধু একটা অভিযোগ পড়লেই তিনি নিজে কড়া পদক্ষেপ নেবেন তন্ময়ের বিরুদ্ধে। কোনো তথ্য থাকলে তাকে ইমেল করারও আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে বিপদ আঁচ করতে পেরে তন্ময় খোলসের ভিতরে ঢুকতে শুরু করেন। যে সামাজিক যোগাযোগের মাধ্যমে তিনি ইন্সপেক্টর লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট লিখেই অবৈধ অর্থ সংগ্রহ অভিযান চালিয়ে যাচ্ছিলেন, এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রোফাইল ঘেটেই তথ্য আর পাওয়া যায়নি। এখন লক্ষণীয় হবে অবৈধ উপায়ে অর্থ সংগ্রহ করতে গিয়ে দু হাজার বাইশ সালে মামলায় জড়ানো তন্ময়ের বিরুদ্ধে এবার প্রশাসন ও বিভাগ কী পদক্ষেপ নেয়। Bureau report, Barak Bani news network.
Dealer repair বাদে কেউ যদি ব্যবসায়ী ব্যবসায়ীদের হারাশাস্তি করে, তাহলে আমার অফিসে এসে আমার ইমেল দেওয়া আছে, তাহলে কমপ্লেন করতে পারে। তাদের নামটা আমরা প্রকাশ করতে পারবো না, করবো না যে এই অমুক মানুষ এটা কমপ্লেন দিয়েছে, তার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা হবে। আমরা তো নয়, we are public servant, রাজ্যের মানে ব্যবসায়ী রাজ্যের সার্ভেন্ট। আমি ব্যবসায়ের কনজিউমারের, গ্রাহকের সুরক্ষার জন্য আমরা আছি। ওই দিকটা আমরা দেখবো। কেউ যদি কোনো রিনিউ না করে, কোনোবাই কম দিতেছে, কোনো প্যাকেটের যদি কোনো দাম নাই, কি নাই, এটা আমাদের ডাইরেক্ট জানাইতে পারে। আমরা এনফোর্সমেন্ট করবো, আমরা ইন্সপেক্টর আছে, আমরা নিজে নিজে করবো।
আপনারা কি পাবলিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেন নি এইসব জিনিস নিয়ে?
এটা করি আমরা পাবলিসিটি। এই
মানে পাবলিকে যে জানতো তো ইমেল অ্যাড্রেস, এগুলো অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছাড়া তো মানুষ জানতো না।
ডিসেম্বরে কি করবো to twenty eight to thirty December last আমরা একটা পাবলিসিটি উইক থাকে,
Twenty eight to January.
আচ্ছা।
আমি সে সজাগ thirteen thirteen thirteen.
Thirty dealers.
আমি একটা কথাই বলতেছি, যদি কেউ আনঅথরাইজ পার্সন যায় কোনো পাবলিক হ্যারাসমেন্ট করে, তখন ওর I card বিচারবেন। যদি I card না দেখাইতে পারে, ওকে আপনার পুলিশে দেবেন, টোয়েন্টি কেস। আর কোনো যদি টাকাপালা কিংবা রিনিউ আছে, আমার ইমেল আছে, ওদেরকে আমার ইন্সপেক্টরই আছে, লগে ইনফর্ম করতে পারেন যে এরকম আমার টাইম আছে, আমাদেরকে রিনিউ করে দিন। অফিসে এসে করতে পারে, বা আমার যদি যেটা not movable, আমার ইন্সপেক্টর যা করবে, নিজেই করবে। হ্যাঁ, ডাইরেক্ট অফিসারের সাথে যোগাযোগ করতে পারে। নামে আছে আছে ওর নাম repair repair and dealer, মানে অল assam লাইসেন্স আছে, সেকেন্ড হ্যান্ড ডিলার, সাইড রিপেয়ার
Repairing dealer. হুম।
আমরা একদম বিভাগীয়ভাবে তদন্ত করে তাদের প্রমাণ পাই, তথ্য প্রমাণ যদি ঠিক পাই, তার আমরা লিগেল অ্যাকশনের জন্য আমরা আমার কমিশনের কাছে লিখবো।
হুম।
কিন্তু হায়ার অথরিটি আমার কমিশনার সেক্রেটারি, উনি মানে অ্যাকশনটা নেবে, আমি তাহলে ফরওয়ার্ড করি necessary action taken from immediately.